বাড়ি বাড়ি বিনামূল্যে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা বাস্তবায়নের মাঝে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী পানীয় জল বাড়িতে দেওয়ার নাম করে টাকা আদায় করার ঘটনায় সার্ভে করতে যাওয়া এক মহিলাকে আটকে রেখে বিক্ষোভ ইটাহারের আলঢান্ডা গ্রামের সাধারণ মানুষের। ইটাহার থানা দুর্লভপুর অঞ্চল আলঢান্ডা গ্রামের সাধারণ মানুষের অভিযোগ, দীর্ঘ দু বছর আগে গ্রামে বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল আসবে বলে সার্ভে করতে এসে মামুন আজাদ দুর্লভপুর পানীয় জল সরবরাহ কাজে যুক্ত কর্মী বাড়ি বাড়ি থেকে দেড়শো দুশো টাকা করে আদায় করেছে। তার উপর অন্যান্য অঞ্চলে মহিলা কর্মী গ্রামের বাড়ি বাড়ি জল পাচ্ছে কিনা তা সার্ভে করতে এলে তাকে আটকে রাখা হয়। দিন সার্ভে করতে যাওয়া বিলকিস খাতুন বলেন, বাড়ি বাড়ি পানীয় জল পাচ্ছেন কি পাচ্ছে না তা সার্ভে করতে তাকে পাঠানো হয়েছে, কিন্তু গ্রামবাসীরা তাকেই আটকে রেখেছে। তাদের অভিযোগ, কেউ জল বাড়িতে দেওয়ার নাম করে টাকা আদায় করেছে।
চার বছর আমাদের গ্রামে আসছিল দুর্লভপুর থেকে পিএইচই ওয়াটার সাপ্লাইয়ের ব্যবস্থা করেছে, তো আমাদের বারে বারে ঢুকেছে। আমিও টাকা দিয়েছি, সবার কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, দেড়শো করে টাকা, কারো কাছে পঞ্চাশ, কারো কাছে একশো। তো টাকা দিয়েছি আমরা, যেহেতু সরকার ব্যবস্থা করছে, পশ্চিমবঙ্গ সরকার, তো আমরা তো টাকা দিয়েছি।
হুম।
আজ অবধি জল নেই। কিছুদিন আগে জল আসছিল, আজ আজ পর্যন্ত সেটাও নেই। কিছুদিন দেওয়ার পরে ওটাও বন্ধ হয়ে গেছে। এমন কি হয়েছে যে কারো কাছ থেকে আমাদের বাড়িতে হয়তো দুটা কানেকশন নিচ্ছে, দুটার জন্য এক্সট্রা টাকা দিতে হয়েছে। আবার কারো যদি একটু বেশি পাইপ লেগেছে তার জন্য এক্সট্রা টাকা দিতে হচ্ছে। সে টাকাটা দিয়েছি ওয়াটার সাপ্লাই যারা আসছে পিএইচই থেকে, ওদেরকে, ওদেরই কর্মকর্তা যারা, ওদেরকে আমরা অধিকারীকে টাকা দিয়েছি।
কে নিচ্ছিল টাকাটা?
তো টাকাটা দিয়ে দিয়েছি, অন্য অন্য জায়গায় কৃষি জমিতে জল চলে যাচ্ছে, আর আমাদের আমরা খাওয়ার জল পাচ্ছি না। এটাই আমাদের অভিযোগ। আমরা এনাকে আসছে, আজকে সার্ভে করতে আসছে, এনাকে বললাম বললাম যে আপনাদের উপর মহলে কে লোক আছে আপনারা জানান, আপনাদের আধিকারিক আসুক।
ইনি তো টাকা ইনি তো ইনি তো টাকা নেয়নি।
না না, এনার টাকার সঙ্গে সঙ্গে নেই।
আপনার
সে টাকা দিয়েছি দিয়েছি জল যেন আমরা পাই। টাকাটা দিয়েছি আমরা বকশিস হিসাবে হোক বা আর কিছু করে নিয়েছে, টাকা তো অ্যাকচুয়ালি লাগে না, তবু আমরা দিয়েছি, কিন্তু জল আজ অবধি আমরা পাচ্ছি না, এটাই আমাদের অভিযোগ।
কিন্তু টাকা তো লাগে না অ্যাকচুয়ালি।
আমি দুর্লভপুর জিপিতে আমাকে আজকে আসতে বলেছে, আমি এসেছি। প্রথমত মেম্বারের সাথে কথা বললাম, মেম্বার ম্যাডাম আমাকে দু চারটা বাড়ি নিয়ে যাচ্ছিলেন, তখন গ্রামের লোক উত্তেজিত হয়।
কিসের সার্ভে করছেন?
পিএইচইর জলের ট্যাপ কানেকশন কার বাড়িতে আছে কার বাড়িতে নাই, কে জল পাচ্ছে কে জল পাচ্ছে না, আমি সেই জন্য এসেছিলাম।
হুম।
এখানে আমাকে সার্ভে করতে দিল না, আটকিয়ে রেখেছে, মোবাইল পর্যন্ত নিয়ে নিয়েছে। গ্রামবাসীর লোকজনে কথা বলছে, আমাকে কথা বলতে দিচ্ছে না।
ও- ওদের অভিযোগ,
কি আমরা যেন জল পাই, আপনি আপনার ডিপার্টমেন্টকে ডাকুন। আছে হ্যাঁ, টাকা নিয়ে গেছে, ওটা বলছে একশো দেড়শো করে টাকা নিয়ে গেছে।
কিন্তু কিন্তু টাকা নিয়ে গেছিলো এর আগে বলছে। হুম। এটা কি আপনি জানেন?
না, আমি জানি না। আমি বললাম যে টাকা দিতে হয় না, এটা তো সরকারের ডিপার্টমেন্ট থেকে দেওয়া, পিএইচসি জল সবাই পাবে।
হুম।